আসসালামু আলাইকুম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 সালে তোমাদের ব্যবসায় উদ্যোগ পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে। তোমাদের নির্বাচনী পরীক্ষা 2025 সালে তোমাদের ব্যবসায়ী উদ্যোগ পরীক্ষার প্রশ্নটি রচনামূলক যে অংশটি রয়েছে এই অংশটির পূর্ণমান হচ্ছে 70, আর 70 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের শুরুতে রয়েছে ক অংশ সৃজনশীল, যার টোটাল মার্ক হচ্ছে 50। এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। এখানে তোমাদেরকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10। অর্থাৎ তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে এখানে তোমাদেরকে 8টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদেরকে এই 8টি সৃজনশীল প্রশ্নের মধ্যে হতে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, তাই তোমরা যদি 5টি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 50 মার্ক পাবে। তারপরে তোমাদের রয়েছে খ অংশ সংক্ষিপ্ত প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে 20। এখানে তোমাদেরকে বলা হয়েছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদেরকে এই 15টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, তাই তোমরা যদি 10টি প্রশ্ন সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 20 মার্ক পাবে। এখন আমরা তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের পূর্ণমান হচ্ছে 30, আর 30 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 30 মিনিট। এখানে 1 নংয়ে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে রাজশাহীর উৎপাদিত আম বিপণনের কোন কাজের মাধ্যমে সিলেটের বাজারে পাওয়া যায়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, গুদামজাতকরণ। 2 নংয়ে বলা হয়েছে পণ্য দ্রব্য উৎপাদন সংক্রান্ত কাজকে কি বলে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, শিল্প। 3 নং প্রশ্নটিতে বলা হয়েছে ঐতিহ্য ব্যবসায়ের কোন পরিবেশের উপাদান? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, সামাজিক। তারপর তোমাদের একটি উদ্দীপক দেওয়া হয়েছে, এই উদ্দীপকের আলোকে 4 নং এবং 5 নং প্রশ্ন দুটির উত্তর করতে বলা হয়েছে। এই উদ্দীপকের আলোকে 4 নং প্রশ্নটির উত্তর হবে অপশন খ, সময়গত, আর 5 নং প্রশ্নটির উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ 1 2 3। তারপর তোমাদের 6 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে উদ্যোক্তার সময় উপযোগী ধারণা থাকতে হয়। এখানে রয়েছে প্রতিযোগিতার আর্থিক অবস্থা সম্পর্কে, নতুন প্রযুক্তি সম্পর্কে, পুরাতন প্রযুক্তি সম্পর্কে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, 2 এবং 3। তারপর তোমাদের 7 নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে সাধারণ অর্থে যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাই হচ্ছে, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গহ উদ্যোক্তা। তারপর তোমাদের ৮ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে নিচের কোনটি একজন উদ্যোক্তার বিশেষ গুণ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গহ অন্যের উপর প্রভাব বিস্তারের ক্ষমতা। তারপর তোমাদের ৯ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে কি কারণে একজন উদ্যোক্তা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হন? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গহ নিজের প্রতি অত্যাধিক বিশ্বাস। তারপর তোমাদের আরও একটি উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপকের আলোকে তোমাকে ১০ এবং ১১ নং প্রশ্ন দুটির উত্তর করতে বলা হয়েছে। এই উদ্দীপকের আলোকে ১০ নং প্রশ্নটিতে বলা হয়েছে উপলদের ব্যবসায়ীটি নিবন্ধন কিরূপ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ বাধ্যতামূলক নয়। আর ১১ নং প্রশ্নটিতে বলা হয়েছে পূরণকৃত আবেদনপত্রে থাকতে হবে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ ১ এবং ৩, অর্থাৎ তারিখ এবং স্বাক্ষর এই দুইটি বাধ্যতামূলক থাকতে হয়। আর মুনাফার অঙ্গীকার এটি বাধ্যতামূলক নয়। তারপর তোমাদের ১২ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে বাংলাদেশের অংশীদারি ব্যবসায় কত সালের আইন দ্বারা পরিচালিত হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ ১৯৩২। ১৩ নং প্রশ্নটিতে বলা হয়েছে কত সালে ভারতীয় কোম্পানি আইন আবার নতুন করে পাশ হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক ১৯১৩। তারপর তোমাদের ১৪ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে পাবলিক লিমিটেড কোম্পানির জন্য ন্যূনতম কতজন প্রবর্তক প্রয়োজন? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ ৭ জন। তারপর তোমাদের ১৫ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে মাইক্রো স্ক্রিনিংয়ের উপাদানগুলো হলো, এখানে রয়েছে প্রকল্পের বাণিজ্যিক লাভজনকতা নির্ধারণ, প্রকল্পের ব্যয় নিরূপণ, প্রযুক্তিগত শিক্ষার সম্প্রসারণ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক ১ এবং ২। তারপর তোমাদের ১৬ নং প্রশ্নটিতে বলা হয়েছে কিভাবে প্রকল্প সূচনা হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক পণ্যের চাহিদা থেকে। তারপর ১৭ নং প্রশ্নটিতে বলা হয়েছে শিল্পনীতি মাইক্রো স্ক্রিনিং এর কোন ধরনের প্রভাবক? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ আইনগত। ১৮ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে কোনটির অভাবে ব্যবসায়ের সফলতা অনিশ্চিত হয়ে পড়ে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ সুষ্ঠু পরিকল্পনার অভাবে। তারপর তোমাদের এখানে আরও একটি উদ্দীপক রয়েছে, এই উদ্দীপকের আলোকে ১৯ এবং ২০ নং প্রশ্ন দুটির উত্তর করতে বলা হয়েছে। এই উদ্দীপকের আলোকে ১৯ নং যে প্রশ্নটি রয়েছে এটির উত্তর হচ্ছে অপশন খ সময়গত। আর ২০ নং যে প্রশ্নটি রয়েছে এটির উত্তর হচ্ছে অপশন গ অর্থাৎ ১, ২, ৩। তারপর তোমাদের ২১ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে আত্মবিশ্বাস একজন বিক্রয়কর্মীর কোন ধরনের গুণাবলী? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গহ মানসিক। তারপর তোমাদের ২২ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে জেন্ডার সচেতনতা বিক্রয়কর্মীর কোন ধরনের গুণাবলীর অন্তর্ভুক্ত? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ নৈতিক। তারপর তোমাদের ২৩ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে মুক্ত নেতৃত্বের বৈশিষ্ট্য হলো, এখানে রয়েছে সিদ্ধান্ত গ্রহণে সময় বেশি লাগে, নিয়মমাফিক দায়িত্ব পালন করতে হবে, জবাবদিহিতা থাকে না। এর সঠিক উত্তর হচ্ছে অপশন খ, 1 এবং 3। তারপর তোমাদের 24 নং প্রশ্নটিতে বলা হয়েছে, ব্যবস্থাপনার প্রথম কাজ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ক, পরিকল্পনা প্রণয়ন। তারপর তোমাদের 25 নং প্রশ্নটিতে বলা হয়েছে, পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা তা যাচাই করা হয় কোনটির মাধ্যমে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, নিয়ন্ত্রণ। তারপর 26 নং প্রশ্নটিতে বলা হয়েছে, ব্যবসায়ের অর্থ সংগ্রহের প্রধান উৎস কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, বাণিজ্যিক ব্যাংক। তারপর তোমাদের 27 নং প্রশ্নটিতে বলা হয়েছে, সমাজের প্রতি ব্যবসায়ের দায়বদ্ধতা কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, জাতীয় দুর্যোগে জনগণের পাশে দাঁড়ানো। 28 নং প্রশ্নটিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের যথাসময় বিদ্যালয়ে যাওয়া কিসের অংশ? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, নৈতিকতা। তারপর তোমাদের 29 নং প্রশ্নটিতে বলা হয়েছে, ব্যবসায়ী নৈতিকতা কোনটিকে সঠিক পথে পরিচালনা করে? সঠিক উত্তর হচ্ছে অপশন ক, আচরণ। তারপর তোমাদের 30 নং যে প্রশ্নটি রয়েছে, এখানে বলা হয়েছে, চামড়াজাত পণ্য ও কাপড়ের রং তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ, রাসায়নিক পদার্থ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।